আইপিএলে Mumbai Indian versus Delhi Capitals ম্যাচে প্রথম দুই ওভারে মুম্বাই ইন্ডিয়ান্স তোলে 22 রান, কিন্তু তৃতীয় ওভারে নিয়ন্ত্রণ আনেন মোস্তাফিজুর রহমান। দ্বিতীয় বলে রোহিত শর্মাকে আউট করেন। তারপর আর ছন্দ ধরে রাখতে পারেনি কাটার মাস্টার। 4 ওভারে দেন 30 রান, একটি উইকেট নেন। জবাবে ব্যাট হাতে দিল্লি ক্যাপিটালস মাত্র 121 রানে অল আউট হয় 18 ওভার 2 বলে। 59 রানে হেরে আইপিএল থেকে ছিটকে গেল মোস্তাফিজের দল। এদিকে মুম্বাই ইন্ডিয়ান্স 13 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে নিশ্চিত করল প্লে অফের টিকিট। মুম্বাইয়ের হয়ে ব্যাট হাতে ঝড় তোলেন সূর্যকুমার যাদব 43 বলে 73 রান। রিকেলটন, will Jackson আর নামিন ধীর করেন গুরুত্বপূর্ণ রান। দিল্লির ব্যাটিং ছিল একদম হতাশাজনক। সামির রিজভি 35 বলে 39 রান, বিপ্রাজ নিগম 20, আশুতোষ 18, বাকি কেউ তেমন রান করতে পারেনি। শেষে মোস্তাফিজ নিজেও বোল্ড হয়ে ফেরেন 1 বলে 0 রানে। এভাবেই শেষ হয়ে গেল দিল্লির আইপিএলের যাত্রা।